শেখ হাসিনা যেসব অপরাধ করেছে সেগুলো অপরাধ, মানে শেখ হাসিনার সময় হলে সেটা অপরাধ, আর শেখ হাসিনার পরে হলে, শেখ হাসিনা আমলের পরে ডক্টর ইউনূস আমলে হইলে সেটা অপরাধ না। অনেক অনেক ক্ষেত্রে এরকম মনে হয় না। ধরেন শেখ হাসিনা ব্যাংক লুটপাট, শেখ হাসিনার সময়ে তার আওয়ামী লীগের লোকজন বা ব্যাংক মাফিয়া তখন যারা ছিল তারা ব্যাংক লুট করেছে, এটা ব্যাংক লুট। এখন যে ব্যাংক ফুতুর হয়ে যাচ্ছে, এখন যে বিদেশে টাকা চলে যাচ্ছে, সেটা আবার লুট না, এটা কেউ বলে না, চুপ করে থাকে। শেখ হাসিনার সময় হত্যা, খুন, গুম সেগুলো নিয়ে ব্যাপক তুলকালাম কাণ্ড কারখানা। এখনকার সময়ে মব হচ্ছে, মবে মানুষ মারা যাচ্ছে, সেগুলো কিছু না। শেখ হাসিনার সময় গুলিতে, জুলাইয়ে পুলিশের গুলিতে লোক মারা গেছে। পাঁচ আগস্টের আগে পরে স্নাইপারের গুলিতে, সেভেন পয়েন্ট সিক্স টুর গুলিতে এবং পুলিশকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেগুলো কোনো অপরাধ না। মানে ব্যাপারটা তো এরকমই দাঁড়িয়েছে। এবার আসেন মানবতা বিরোধী অপরাধের ক্ষেত্রে। মানবতা বিরোধী অপরাধের যে ট্রাইব্যুনাল রয়েছে, সেই ট্রাইব্যুনালে পঁচিশ সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে দাঁড় করিয়ে ওরে এক স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টির ভাবমূর্তি, মনে হয় যে বিশাল বিশ্ব জয় করে ফেলেছে। কিন্তু শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না। বিবিসি সেই শাক দিয়ে ঢাকা মাছেই হাত দিয়ে লোকে না। আমরা বিবিসির খবরটার মধ্যেই থাকি। বিবিসি কি প্রশ্ন তুলেছে দেখেন। বিবিসি প্রশ্ন তুলেছে, গুলি ও নির্যাতনের মৃত্যুর অভিযোগে কি বলছে সরকার ও আইএসপিআর? শেখ হাসিনা শাসনামলে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে বহু সমালোচনা হয়েছে। অতীতের মতো অন্তর্বর্তী সরকারের সময় নির্যাতন, গুলিতে মৃত্যুর অভিযোগ থেমে নেই বলে উদ্বেগ প্রকাশ করেছেন মানবাধিকার কর্মীরা। বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে প্রাণঘাতী গুলি ও হেফাজতে নির্যাতনের বিচার বহির্ভূত হত্যার বেশ কিছু অভিযোগ সুষ্ঠু তদন্ত হচ্ছে না, হচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন তারা। মানবাধিকার সংস্থা অধিকারের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী এই সরকারের সময় সারা দেশে অন্তত চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটেছে। মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশনের হিসাবে এই সংখ্যা ষাট। অর্থাৎ সেপ্টেম্বর পর্যন্ত অন্তর্বর্তী সরকারের আমলে গড়ে প্রতি মাসে চারটির বেশি বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটেছে। বর্তমান সরকারের আমলে সংঘটিত বিচার বহির্ভূত হত্যার ঘটনাগুলোর তদন্ত নিয়ে উদ্বেগ প্রকাশ করেন মানবাধিকার কর্মী ও অন্তর্বর্তী সরকার গঠিত গুম কমিশনের সদস্য নূর খান লিটন। গুলিতে মৃত্যুর প্রতিটি ঘটনার বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার বলে মনে করেন তিনি। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা কাস্টোডিয়াল টর্চারের যে কালচার, সেটা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী ও নিরাপত্তা বাহিনী বেরিয়ে আসছে এখন পর্যন্ত, এইটা বলার সুযোগ নাই। অর্থাৎ বিগত সরকারের আমলে যে অবস্থা ছিল তার থেকে আপনি কিছু ব্যতিক্রম পেতে পারেন, কিন্তু খুব বেশি যে উন্নতি হয়েছে সেটা বলার সুযোগ আসেনি। ইতিমধ্যে বিভিন্ন মানবাধিকার সংগঠন এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছে, পরিসংখ্যান দেখাচ্ছে বলেন তিনি।
পাঁচ আগস্ট, আমি একটু গ্যাপ দিয়ে পড়ছি, পাঁচ আগস্টের পরিণতির পরে আবারও যদি কেউ লেথাল উইপন ব্যবহার করে, কারো গুলিতে মারা যায়, তাহলে মানুষের আশার জায়গাটা থাকে না, নূর খান লিটন বলছেন। গুলিতে মৃত্যুর ঘটনায় আলাদা বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে তদন্ত করা প্রয়োজন বলে মনে করেন গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় সরকারি তদন্ত কমিশনের সদস্য সাজ্জাদ সিদ্দিকী। গোপালগঞ্জ, খাগড়াছড়ির মতো ঘটনায় গুলিতে মৃত্যুতে সেনাবাহিনীর বিরুদ্ধে অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের সমালোচনা করেন মানবাধিকার কর্মীরা। এ ব্যাপারে আইএসপিআর বিবিসিকে জানিয়েছে, প্রাণঘাতী গুলি সেনাবাহিনী শুধু অনুমোদিত রুলস অব এঙ্গেজমেন্ট অনুযায়ী ব্যবহার করে, এছাড়া যে কোনো অভিযোগ আসলে সেনা আইন অনুযায়ী তদন্ত হয়। বর্তমান তদন্তের স্বচ্ছতা, জবাবদিহিতা ও মানবাধিকার সংক্রান্ত বিষয়ে সেনাবাহিনী অধিকতর গুরুত্ব দিচ্ছে। তো একজন করলে মানে বলে না যে আপনি করলে লীলা খেলা আর আমরা করলেই সেটা বদকাম, ব্যাপারটা অনেকটা এরকম হয়ে যাচ্ছে না যে আগের সরকার আওয়ামী লীগ যেগুলো যেগুলো করেছে সেগুলাই দেশে অপরাধ, আর আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সেই অপরাধগুলো হলে সেগুলো অপরাধ না, তোকে সেগুলো পুণ্যের কাজ। দেখেন না ওই যে সরকারের প্রেস সচিব শফিকুল আলম সাহেব কিরকম বুক ফুলিয়ে বলছে, যেসব সাংবাদিক ফেসিবাদের দোসর তারা মবকে ভয় পায়। মানে মব একটা খুব ভালো জিনিস, খুব সুন্দর জিনিস, ফুলের মতো ফুটফুটে একটা জিনিস। এই ফুটফুটে জিনিস অপরাধী ফেসিবাদের দোসররা ওরা ফুটফুটে জিনিসটা ভয় পায়। মানে উনি যে মব কোলে তুলে এখনো নাচেন, এর আগে এই মবকে তিনি প্রেশার গ্রুপ বলেছেন, এবং তিনি তো প্রেস সচিব না, একটা পাওয়ারফুল ম্যান, বোঝাই যায় তাদের নিয়তটা কি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।